আপনার পোষ্য কুকুরই কিন্তু নিতে পারে আপনার জীবন, অথবা আপনার পোষ্য কুকুর আপনাকে রক্তারক্তি করতে পারে। আর বাড়িতে কুকুর পোষার আগে অবশ্যই দেখবেন এই ভিডিও, তাহলে বুঝতে পারবেন আমাদের ডগের সাথে কিভাবে থাকা উচিত আর কিভাবে থাকা উচিত নয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে। দেখুন, আমরা কম বেশি প্রত্যেকেই বাড়িতে কুকুর পুষতে ভালোবাসি, আর সেটা খুব ভালো জিনিসও। কারণ সত্যি কথা বলতে একাকিত্ব জীবনে না এই পশুগুলো প্রচণ্ড পরিমাণে সাপোর্টেবল হয়। এদের খেলাধুলো দেখতে দেখতে, এদের খুনসুটি দেখতে দেখতে আমাদের মনের কষ্টগুলো অনেকটাই লাঘব হয়ে যায়। তবে হ্যাঁ, কুকুর পুষতে গেলে এমন অনেক বিষয়ে জ্ঞান থাকা দরকার যেগুলো না জানলে কিন্তু অনেক ক্ষতি হতে পারে। যেমন আমি যখন প্রথম কুকুর নিয়ে আসি এখান থেকে দু বছর আগে, তখন আমার কুকুর সম্বন্ধে তেমন কোনো জ্ঞান ছিল না, সেই জন্য আমি আমাকে অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। এই যে দেখছেন আমার তোজো, এ হলো আমার দেশি সন্তান, দু বছর আগে আনা। এ কিন্তু একে যখন তখন কামড়ে দেয়, অথবা ও কিন্তু আমাকেও অ্যাটাক করার চেষ্টা করে বা আমার ছেলেকেও অ্যাটাক করার চেষ্টা করে। কিন্তু সত্যি কথা বলতে আমরা ওকে এতটাই ভালোবাসি যে ওকে আমরা ফেলতে পারি না। রাগ করি, আমরা একটু চিৎকার চেঁচামেচি করি, তারপরে আবার ওকে আদর করি। কিন্তু এ থেকে সত্যিই কি আমার এই পোষ্য সন্তানটার কোনো দোষ? আসলে না বন্ধুরা, যখন আমি প্রথম থেকে নিয়ে এসেছিলাম সেই সময় কিছু জিনিস মানে আছে সেগুলো আমাদেরকে ফলো করতে হতো, যেটা আমরা করিনি, মানে খেলার ছলে ব্যাপারটাকে ছেড়ে দিয়েছিলাম। যেমন একটা ছোট্ট ডগি ছানাকে যখন আপনি নিয়ে আসবেন, আপনার বাচ্চা যেমন মানুষের বাচ্চাকে সঠিক জ্ঞান সঠিক হিসেবে চলা শেখাতে হয়, ঠিক তেমনই এই ডগি বাচ্চাকেও কিন্তু শেখাতে হয়। তো যখন প্রথম প্রথম আমরা নিয়ে আসি, খুবই ছোট থাকে, খুবই কিউট থাকে, তো এদের এমন অনেক বদমাইশি যেগুলো আমরা ইগনোর করে দিই এবং ভাবি পরবর্তীতে এগুলো ঠিক হয়ে যাবে। কিন্তু বন্ধুরা আদতে মোটে তা কিন্তু হয় না, পরবর্তীকালে এগুলো কিন্তু আরও বেশি বেড়ে যায়। যেমন এই যে দেখছেন আমার এই দেশি সন্তানটা, ওকে যখন ছোটো থেকে নিয়ে আসি ও একটু বদরাগী ছিল, মানে ও যদি ঘুমিয়ে থাকে তাহলে ওই ঘরে ঢোকা যাবে না, বা ধরুন ওর ইচ্ছার বিরুদ্ধে ওকে জোর করে সরিয়ে দেওয়া যাবে না, বা ধরুন যখন খাবার মাখানো হবে তখন দ্বিতীয় কেউ সেখানে থাকা যাবে না, সে তাকে তেড়ে তেড়ে মারতে যেত, কামড়াতে যেত। আর সেই সময় আমার ছেলেও বোকার মতো মানে ভয় পেয়ে পালিয়ে যেত। যদিও আমার সন্তানকে বারবার বারণ করেছিলাম। আসলে আসলে বন্ধুরা ওদের সাথে কিন্তু সব জিনিসটাকে ইয়ার্কির ছলে নিলে হয় না, ওদেরকে ছোট থেকেই একটা আলাদা জায়গাতে রাখতে হয়, অবশ্যই সুন্দর আরামদায়ক ব্যবস্থা করে। মানে আমরা ওকে বিছনায় রেখেছিলাম, রাখার ফলে এমন হয়েছে যে ও বিছনা ছাড়া থাকতে চায় না এবং বিছনায় কাউকে বসতেও দেয় না। এমনকি আমরাও যদি বিছনায় শুয়ে পড়ি ও মাঝে মধ্যে ভীষণ রেগে যায়, সেরকম তেড়ে কামড়াতে আসে। তো সেই জন্যই বন্ধুরা আগে ওদেরকে একটা আরামদায়ক জায়গা অথচ বিছনা থেকে দূরে রাখা উচিত।
দ্বিতীয়ত দেখুন, পোষ্যকে বেঁধে রাখবেন না একথা প্রত্যেকেই বলে, আর কথাটা ঠিকও, কিন্তু আমি বলবো একটা নির্দিষ্ট টাইম পোষ্যকে বেঁধে রাখা উচিত। কারণ পোষ্যকে যদি বেঁধে রাখা না হয়, এমন অনেক সময় এমন মানে বিশেষত যদি একের অধিক থাকে, তাহলে এমন অনেক সময় এমন উত্তেজিত ব্যাপার স্যাপার হয় যে গেট কেউ খুলে দিল বা কেউ হঠাৎ করে ঢুকে পড়লো, তাহলে কিন্তু আমার পোষ্যটি কী করে, মানে ও বাইরের লোকের উপরে চিৎকার করতে গিয়ে ও কিন্তু আমার এই ছোট্ট বাচ্চাটাকেই কামড়ে দেয়। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে সবসময় যে খুলে রাখা উচিত তা নয়। দেখুন, খেলাধুলো তো করছে, এই তো নয় যে আমি একদম সবসময় বেঁধে রেখেছি, খেলাধুলোও করছে, কিন্তু এটা একটা লিমিটেশন টাইম পর্যন্ত রাখা উচিত। কারণ এটা সারাদিন রাখতে চাইবো ভাবলে আমি ক্ষতির সম্মুখীনই হয়েছি। এ তো গেল ফার্স্ট। দ্বিতীয়ত বন্ধুরা, খাওয়ার সময় দেখবেন ওরা এমন অনেক মানে কাউকে অ্যালাউ করতে চায় না, হুম তো সেই জায়গাটায় দাঁড়িয়ে ওদেরকে বেঁধে রেখে খাবার মাখানো উচিত। তো বেঁধে রেখে খাবার মাখালে ধরুন সবাই গিয়ে বসলো, ও অ্যালাউ করতে চাইছে না, চিৎকার চেঁচামেচি করছে, কিন্তু ও একদিন দুদিন তিন দিন পরে পরে ও বুঝতে পারলো যে না, এটা সবাই আসবে বসবে, তাতে কোনো সমস্যা নেই, তো তাতে কী হবে, ওটা ওর অভ্যেস হবে। কিন্তু ও মানে ফুড অ্যাগ্রেশন থাকে বহু ডগের মধ্যে, ও দৌড়ে আপনাকে কামড়াতে এলো, আপনি পালিয়ে গেলেন, তাহলে কিন্তু ওটা মজার, ওর কাছে মজা, কিন্তু আমাদের কাছে পরবর্তীতে সাজার ব্যাপার হয়ে যাবে। এটা গেল একটা। দ্বিতীয়, ডগের সাথে কখনোই মানে এই যেমন দেখছেন দুটো বাচ্চা খেলছে, এতটা খেলাধুলো করা উচিত নয়, যেটা আমার ছেলে করেছে। আমার ছেলে শুনতো না কথা বললে, তো ওদের মধ্যে একটা কী হয়, একটা মারামারির টেন্ডেন্সি চলে আসে। খেলাধুলো আলাদা আর মারামারির টেন্ডেন্সি আলাদা। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা থেকে আমাদের বিরত থাকতে হবে। আর তার থেকেও বড় কথা, ট্রিট ব্যবহার করতে হবে এবং ওদেরকে একটা দিনের নির্দিষ্ট সময় টাইম করে ওদেরকে সেগুলো শেখাতে হবে যে নো মানে ছেড়ে দিতে হবে, হ্যাঁ গো চলে যাও, হুম কাম আসো, এগুলো কিন্তু ওদেরকে শেখাতে হবে। ওরা যদি কথা না শোনে, আমি কখনোই বলবো না যে আপনাদের ওকে মারা উচিত, কিন্তু হ্যাঁ সেই সময় ওকে বেঁধে দিন, হ্যাঁ যা হোক কিছু লোভ দেখিয়ে হোক বা যেভাবে হোক বেঁধে দিন, তাহলে কিন্তু ও শান্তও হয়ে যাবে, প্লাস কিন্তু ও বুঝতে পারবে যে আমি যদি দুষ্টুমি করি, কথা না শুনি, তাহলে আমাকে কিন্তু বেঁধে দেবে, আমি খেলতে পারবো না। তো সেই জায়গাটাও তৈরি করতে হবে বন্ধুরা। আর সবথেকে যেটা বড় ব্যাপার, ওদের জেদটাকে মেনে নেওয়া যাবে না। দেখবেন আপনি বেঁধে রেখেছেন, ও চিল্লাচ্ছে ছেড়ে দাও, মানে একটা কাঁই কাঁই যেটা হয় আর কি মানুষের বাচ্চার মতো আর কি, ওরা তো মুখ দিয়ে চিল্লামিল্লি করে, হ্যাঁ আমরা ভাবছি দূর বাবা চিল্লাচ্ছে ছেড়ে দাও ও বেকার, তাহলে কিন্তু ওটা ওর অভ্যেস হয়ে গেল এবং ওকে আপনি কিছুতেই আপনি কথা শোনাতে পারবেন না। তো বন্ধুরা পুরো ভিডিও, সব থেকে বড় কথা হলো বন্ধুরা এটাই, এদেরকে ছোটোর থেকে একটা ট্রেনিংয়ের মধ্যে রাখতে হয়, একটা শিক্ষার মধ্যে রাখতে হয়।
বাবা লেগে যাবে বাবা, পাকা লাগবে লাগবে, চলে চলে যাও, লাগবে
জেদ যাতে না করে, এদের জেদটাকে পাত্তা না দিয়ে এদেরকে বুঝিয়ে দিতে হয় যে আমি যেটা চাইবো সেটাই হবে, তুমি জেদ করলে সেটা হবে না।
বাবু, কামায় কামায়, দেখো দেখো দেখো, ও লেগে যাবে, দেখো।
তো যেখানে আমরা মানে ওকে এতটাই ভালোবাসি যে আমি ছোটোর থেকে সেটা করতে পারিনি, ও যা চেয়েছে সেটা পেয়েছে।
চিনি, তুই দুষ্টু করছো কেন? আমার শরীর খারাপ আর তোমরা দুষ্টু করছো?
আর সবথেকে বড় কথা বন্ধুরা দেখুন, রাস্তায় থাকা যে কুকুরেরা, ওরা তো কখনো ভালোবাসা পায় না, আদর পায় না, পেট ভর্তি খাওয়া পায় না, তাই ওরা অতটা জেদি হয়ে ওঠে না।
বাবা এ বাবা, এই ডান দেখো না, বাবা ডান দেখো, এবার ডান দিকে, ডান দিকে, ইয়া ইয়া।
কিন্তু এরা ওই বলে না, এরাও সেই বাচ্চার মতো, মানে বিগড়ে যাওয়া বাচ্চা, বাবা মার বিগড়ে যাওয়া বাচ্চা যেমন হয় না, ঠিক সেরকমই।
দেখো দেখো চিনির অবস্থাটা দেখো। মানে তোজো খুব রাগ করবে, ওকে কামড়ে দেবে, সব করবে, তবু কিন্তু ও তোজোকে ছেড়ে কিছুতেই যাবে না, তাই তো?
যে আপনি ছোটো থেকেই এদের জেদ পূরণ করেছেন, যা চাইছে সেটা হচ্ছে, ও চিৎকার চেঁচামেচি করছে, কাউকে তেড়ে যাচ্ছে, সেগুলো আপনারা হজম করছেন।
তোমার তোমার ডাম্মো বুড়ো, তোমার বুড়ো বুড়ো বুড়ো, আমার বুড়ো, শোনা বুড়ো। আদরটা একবার দেখ।
দেখুন আমি মারতে বলছি না, কিন্তু একটা ভয় কিন্তু রাখতে হয়।
আমার এই তোজোর আমি ক্যারেক্টারটা আমি ঠিকঠাক বুঝতে পারি না, কখনো খেপে যায়, কখনো আদর করে, কখন কামড়ে দেয়, মানে কী যে ওর ক্যারেক্টারটা, আমি সত্যি আমার পক্ষে অসম্ভব ব্যাপার বোঝা।
আপনি গায়ে না মেরেও যদি একটা লাঠি নিয়ে আপনি যদি ওর শরীরের পাশে মানে মেঝেতে বা খাটে যদি মারেন, সেটাও কিন্তু ভয় পাবে। তো বন্ধুরা পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।